আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসু, কুন্ডুপাড়া। দেখেন হাইব্রিড জাতের পটল কি পরিমাণ ধরে সেটা চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। অন্যান্য পটলের চাইতে হাইব্রিড জাতের পটল ফলনেও ভালো, তারপরে ওজনেও ভালো। পর্যাপ্ত পরিমাণে হাইব্রিড জাতের পটল প্রতিটি পরতে পরতে ধরে। দেখেন পটল ধরে আছে, আসলে বিশ্বাস করার মতো না। সমস্ত জমি আমি ঘুরে ঘুরে দেখাবো আমি আপনাদের। তো এই পটলের জাতটা হবে অনেক লম্বা। এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে যদি পটল চাষাবাদ করেন তাহলে পনেরো মণ ষোলো মণ প্রতি সপ্তাহে পটল উৎপাদন করতে পারেন। দেখেন প্রতিটি পাতার গড়ে গড়েই পটল। তো আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় কার্তিক মাস থেকে চৈত্র মাস পর্যন্ত চারা এবং লতা সেল দেই। লতা সেল দেই মূলত কার্তিক মাস এবং আগুন মাস, মানে ডিসেম্বর জানুয়ারি মাস পর্যন্ত আমরা লতা সেল দেই। মানে দুই আড়াই মাস লতা সেল দেওয়া হয়, পরবর্তী টাইম থেকে চারা দেওয়া হয়। তো আপনারা যদি পটল চাষাবাদ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই পটলের চারা এবং লতা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।